আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
সাহায্য বলতে ম্যাডাম, আমার আজ দু তিন দিন ধরে দেড় জিবি করে নেট আমার পুরো, আমি যতবার নেট অন করছি ততবার আমার জিরো কেবি দেখাচ্ছে। কী কারণে এটা কি আমি জানতে পারি? দু তিন
স্যার, অবশ্যই এই মুহূর্তে যেটা চেক করে দেখতে পাচ্ছি, আপনার যেটা পার ডে দেড় জিবি করে ডেটা প্যাক পান ওয়ান পয়েন্ট ফাইভ জিবি।
হ্যাঁ হ্যাঁ।
আজকে যেটা one point five G B data প্যাকটা আপনার অলরেডি ব্যবহার হয়ে গেছে স্যার, যার জন্য প্রথমত আপনাকে এনশিওর করতে চাইবো ডেটা যেটা চার্জ থাকে না স্যার, ওটা সম্পূর্ণভাবে সঠিকভাবে চার্জ হয়ে থাকে।
কিসের ব্যাপার হয়েছে?
ওটা ব্যবহার করার ফলে ডেটা কানেকশন অন করার ফলে ইউজ হয়ে থাকে। ইনকেস যেটা আপনার যদি লাগছে আপনার অজান্তে কোথায় ডেটাটা কেটে যাচ্ছে, যদি কারণটা আপনি জানতে পারছেন না স্যার, তো আপনি খুবই সহজে আপনি আপনার ফোন তরফ থেকে দেখতে পাবেন, আপনার অ্যান্ড্রয়েড ফোনে শুধু রয়েছে।
হুম হুম। আমি আমার ফোনটাকে আমি জিও অপশানে গিয়েও নেট কতটা নেট আছে দেখতে চাচ্ছি, যতবার আমার জিরো কেবি দেখাচ্ছে, জিরো দেখাচ্ছে নেট, কী কারণে?
আমি আপনাকে জিরো অপশানে যাওয়ার জন্য বলছি না স্যার।
শুনুন আমি কি বলছি, শুনুন, আমি হ্যালো হ্যালো আমি কি বলছি, আজ দু তিন দিন এটা হচ্ছে। আমি হয়তো ভেবেছিলাম আমার কোনো কারণে নেটটাকে কেটে নিচ্ছে, কিন্তু আজকে আমি সারাদিনে ফোনটাকে হাত দিইনি, আমি কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। এখন এই মুহূর্তে আমি ফোনটাকে অন করে দেখছি, চব্বিশটা ঘন্টা ফোনটা আমার কাছে থাকে। এখন দেখছি সেই একই প্রবলেম, নেট সার্চ করে দেখছি যে জিরো কেবি দেখাচ্ছে। কী কারণে হচ্ছে এটা? দেড় জিবি নেটটা কোথায় খরচা হচ্ছে আমার? আপনারা দেখে আমার জানান।
আপনার নাম্বার তরফ থেকে স্যার দুপুর একটা বেজে আঠাশ মিনিটে ইন্টারনেটটা ব্যবহার করা হয়েছে, দুপুর একটা বেজে পঞ্চান্ন মিনিটে ইউজ করা হয়েছে, দুপুর একটা বেজে সাতান্ন মিনিটে রিচার্জ করা হয়েছে, যার ক্ষেত্রে আপনার ডেটা ব্যালেন্সটি শেষ হচ্ছে।
হ্যাঁ,
কোথায় কি অ্যাপ্লিকেশন কি ব্যবহার করা হয়েছে
শুনুন শুনুন, ফোনটা আমার কাছে ছিল, আপনি ভালো করে সার্চ করে দেখুন, ঠিক আছে?
সার্চ করে স্যার দেখে আপনাকে বলছি
আপ না না, সার্চ করে দেখুন এখন কী কারণে জিরো কেবি দেখাচ্ছে। আমি এর আগে তো নেটটাকে,
কারণ এই মুহূর্তে আপনার ডেটা ব্যালেন্সটা নেই, যার জন্য জিরো কেবি দেখাচ্ছে স্যার। আপনার কোথায় ইন্টারনেটটা ব্যবহার হচ্ছে আছে আপনার ফোনের সেটিং অপশনে যাবেন, সার্চ অপশনে লিখবেন অ্যাপ ডেটা ইউজ, লিখে এন্টার করবেন, তো আপনার পুরো দেড় জিবিটা কোন অ্যাপ্লিকেশনে কোন সার্ভিসে কোথায় কত ডেটা এমবিটা আপনার ব্যবহার হয়েছে সম্পূর্ণ লিস্টটাই আপনি চেক করে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আপনার ফোনের সেটিং অপশনে গিয়ে সার্চ বার অপশনে লিখবেন অ্যাপ ডেটা ইউজ, লিখে এন্টার করুন, তো আপনার সম্পূর্ণ ডিটেলসটাই চেক করে দেখতে পারবেন স্যার।
শুনুন ম্যাডাম, আমি কি বলছি শুনুন, আমি দেখছি সেটা অসুবিধে নেই, কিন্তু আজ দু তিন দিন ধরে এটা হচ্ছে।
আপনার
কিন্তু আমি বলে দিলাম, জিও আমার প্রত্যেক আমার বাড়িতে চারটে পাঁচটা ফোন সব জিও সিমে ব্যবহার করছি। যদি ব্যবহার ভালো পাই ডাইরেক্ট কিন্তু আমি অফিসে কথা বলবো।
অবশ্যই নিশ্চিতভাবে স্যার দেখে
আমি অফিসে কথা বলবো, আপনি দেখুন সার্চ করে দেখুন, আর না হলে আমার আজকে দেড় জিবি নেট অন্তত আমার ফেরত দিন। আমি খুব আর্জেন্টের মধ্যে আছি।
চেক করেই আপনাকে দেখেই বলছি স্যার।
আপনার ফোন তরফ থেকে ডেটা কানেকশনটা অন করার।
শুনুন, আমি দরকার হলে শুনুন শুনুন দরকার হলে মুকেশ আম্বানির সাথে কথা বলবো, এই জিওর যে হেড, যার কোম্পানি, তার সাথে কথা বলবো।
অবশ্যই স্যার, আপনি যে আপনি নিশ্চিতভাবে কথা স্যার, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, সেই জন্য বলছি যদি সিমটা যদি চেঞ্জ সিমটা যদি না চেঞ্জ করতে চান তাহলে আমার জিরো কেবিটা দেওয়ার কারণে দেখে এটা আমাকে জানান, আর নাহলে আমার দেড় জিবি নেটটা আজকের মধ্যে ফেরত দিন, এখনই ফেরত দিতে হবে।
বাট আপনার ফোন তরফ থেকে ডেটাটা ব্যবহার করার ফলে ডেটা শেষ হয়েছে।
কোনো ব্যবহার করিনি, আপনি কি বোঝা।
যতক্ষণ পর্যন্ত স্যার আপনার ফোন তরফ থেকে ডেটা কানেকশন অন না করবেন না স্যার, ততক্ষণ পর্যন্ত কোনো ডেটা এমবি আপনার ইউজ হয় না স্যার।
থাক থাক, ওই কলটা পরে ধরবি।
ফোন তরফ থেকে ডেটা কানেকশন অন করার ফলেই ইন্টারনেটটা ইউজ হয়ে থাকে স্যার।
শুনুন, ফোনটা আমার ফোনটা আমি এক হাতে ব্যবহার করি, আর দু তিন দিন ফলো করার পরে আমি তারপরে নেটটাকে আমি দেখছি, ঠিক আছে? আমি এমনি ফোন করিনি।
আপনার কোন টাইমে ডেটাটা ব্যবহার হয়েছে স্যার, আপনাকে টাইমটা সহ আপনাকে মিনিটটা বলে দিলাম কোন টাইমে আপনার ডেটাটা অন করা হয়েছে, আপনার ব্যবহার করা হয়েছে কিনা আপনি ফোন তরফ থেকে চাইছেন সরাসরি সেটিং অপশনে গিয়ে সার্চ অপশনে লিখুন এস ডেটা ইউজ, তাহলে অবশ্যই বুঝতে পারবেন আপনার ফোন তরফ থেকে ডেটাটা ব্যবহার করা হয়েছে কিনা স্যার।
কিছু কিছু নেটটা কেটে দিয়ে জিজ্ঞাসা কর। অমনি লোক ফোন করছে, তোর বাড়িতে মনে হয়। পরে ধরিস, এখন ধরলে কেটে যাবে। কিছু কিছু ব্যবহার হয়েছে জিজ্ঞাসা কর।
কিছু কিছু ব্যাপার আছে সেটা বলুন, আমার ফোন নেটটা কিছু ব্যাপার আছে বলুন।
ওকে বলেন আপনার উচিত না, ওটা তো অবশ্যই সম্পূর্ণভাবে আপনার পার্সোনালি থাকে।
কি বলবে যাচ্ছে?
হ্যাঁ,
অবশ্যই পার্সোনালি ডিটেলসটা আপনার যদি ফোন থেকে আপনি কি ব্যবহার করছেন কি না করছেন কি দেখছেন, ওটা যদি সবার কাছে শো করে থাকে স্যার, তো ওটা তো আপনার ক্ষেত্রে প্রবলেম হয়, তো তার জন্য পার্সোনালি ডিটেলসটা অবশ্যই শো করে না।
দেখুন ম্যাডাম, আমি একটা কথা বলছি, আপনি কি আ- আপনার সাথে কি আমি মিথ্যে কথা বলছি? আমি কি জিনিস আপনাকে বিরক্ত করতে যাবো, কেন এত রাত্রে আমি ফোন করতে যাবো বলুন?
অবশ্যই আমিও আপনার দেখুন স্যার, আপনার ফোন তরফ থেকে ডেটা না অন হলে স্যার অবশ্যই কেউ আপনাকে কত টাইমে ডেটাটা অন করেছিলেন, কত মিনিটে অন করেছিলেন কি বলা পসিবল হবে না?
বারোটা।
ডেফিনেটলি বলা পসিবল হবে না, না স্যার?
আপনি একটু ভালো করে সার্চ শুনুন, আমি কি বলছি, আপনি একটু সার্চ করে দেখুন ওখানে
আপনার ফোন থেকে
কোথায় কত এমবি করে
কী কারণে।
সার্চ করেই
কেটেছে বলতি বল।
হ্যাঁ,
সার্চ করেই স্যার দেখেই আপনাকে টাইমটা সহ মিনিটটা সহ আপনাকে জানাচ্ছে
কোথায় কত এমবি করে কেটেছে জিজ্ঞাসা কর। কোথায় কত এমবি করে নেট কেটেছে জিজ্ঞাসা কর।
আচ্ছা ঠিক আছে, আপনি বলুন কোথায় কত এমবি করে নেট কেটেছে বলুন।
স্যার।
আমি আপনার কটা কল কথাটা আমি আমি ভয়েস করে নিই, বলুন।
ওটা
হ্যাঁ,
আপনাকে ওটা বলা, আপনি আপনার ফোনের সেটিং থেকে দেখতে পারবেন ফোন অন।
না না, আপনি তো একটু আগে আমাকে আপনি তো একটু আগে আমাকে বললেন দুটো তিরিশ মিনিটে একটা খরচা হয়েছে, একটা আঠাশ মিনিটে হয়েছে, সেটাকে আপনি আমাকে বলুন, আপনার কলটা আমি রেকর্ড করছি, বলুন।
অবশ্যই আপনার নাম্বার তো হচ্ছে অবশ্যই কথা, রাত্রি একটা বেজে একুশ মিনিট আপনি চারশো ষোলো এমবি ইউজ করেছেন,
কি করে কাটলো
হুম,
আর আপনার যেটা বেলা একটা বেজে
ষোলো জিবি, চারশো ষোলো জিবিটা?
চারশো ষোলো জিবিটা কী কারণে কাটলো?
আঠাশ মিনিট থেকে
কী কারণে আমি ব্যবহার করেছি? আমি কিন্তু এই দেখুন, আপনার সাথে আমি ভদ্রভাবে কথা বলছি,
কি কারণে আপনি
গুদুই একই কথা হচ্ছে এখানে।
ঠিক আছে? আপনার সাথে ভদ্রভাবে কথা বলছি, ভদ্রভাবে ব- আমি শুনুন, মাথা গরম করবেন না, আপনি দেখুন, আর নাহলে নেটটা ফেরত দিন, আর নাহলে পুরো সিমটা আমি বাদ দিয়ে দেবো, যে কটা সিম আছে আমার জিওতে।
আপনার বলা গেলে স্যার, আপনি একবার আপনার প্রথমে নিজের ফোন তরফ থেকে আপনি দেখে নিন, তাহলে
স্যার।
আমি সার্চ করে দেখে আমি আমি সার্চ করে দেখে তারপরে
বুঝতে পারবেন আপনার
হ্যালো।
আপনাকে কাস্টমার কেয়ারে ফোন করেছি, না তো করতাম নি।
আপনি কোথা থেকে কি সার্চ করেছেন স্যার?
হ্যাঁ।
আপনি আমি যেটা বলছি শুনুন, না হয় আমার নেটটা ফেরত দিন, আর না হলে আমার কোথায়
আপনার ডেটাটা ব্যবহার করার ফলেই শেষ হয়েছে স্যার। আপনি যেটা বলছেন সার্চ করে দেখেছেন আপনি কোথা থেকে সার্চ, কোথায় সার্চ করেছেন?
কোনো দেখ আমি সার্চ করতে গেছি, কেন আপনি আমার মাথাটাকে গরম করছেন বলুন? কেন? আমি তো সার্চ করতে গেলে আপনাকে ফোন করেছি, শুধু শুধু আপনাকে কেন আমি বিরক্ত করতে যাব?
আমি ওইটাই বলছি স্যার, আপনি কি সার্চ করে দেখেছেন? আপনি যেগুলো ওইটাই বলছি স্যার, আপনি কি সার্চ করেছেন?
কি হলো আদিল, হাসছো কেন?
আমি জিও জিও অপশানে গিয়ে আমি সার্চ করতে গিয়েছি আমার কত এমবি নেট আছে, আমি সেটা দেখেছি, এখন জিরো কেবি দেখাচ্ছে।
হ্যাঁ
আমি সকাল থেকে ফোনই ব্যবহার করিনি নেটে,
আপনি এই মুহূর্তে তো আপনার ডেটাটা আপনি লাইনে থাকবেন স্যার, তাহলে আপনার ডেটা
সকাল থেকে খাইনি।
আমি নেটই ব্যবহার করিনি, আমি নেট ব্যবহারই করিনি আজকে রে কোনো।
কানেকশনটা অন করে টাইমটা কিভাবে অন করে স্যার বলতে পারি বলুন? আপনার ডেটা আপনি ব্যবহার না করলে স্যার, ডেটা কানেকশন আপনার ফোন তরফ থেকে অন না করলে না কোনোদিনই আপনি ডেটা ইউজ হয় না স্যার। আপনার অটোমেটিক্যালি তো আপনার ফোন তরফ থেকে ডেটা অন হয়ে যেতে পারবে না স্যার।
তাহলে আপনি দেখুন কোন অপশানে গিয়ে অন হয়ে আছে, আমি তো এখন বুঝতে পারছি না।
তো আপনাকে ওটাই বললাম স্যার, আপনার পার্সোনালি ডিটেলসটা শো করে না স্যার।
আপনার কম্পিউটার
পার্সোনালি আপনি কোন অপশনে কি ব্যবহার করেছেন ওটা আপনার ফোন তরফ থেকে দেখতে পাবেন, যেটা আপনার ফোনে সেটিং অপশনে গিয়ে সার্চ অপশনে দেখুন নেট ডেটা ইউজ।
ঠিক আছে, আপনার কোনো সিনিয়র, আপনার ওপরে কোনো সিনিয়র আছে বলুন? আপনার কোনো সিনিয়র আছে বলুন?
লাইনে থাকবেন স্যার।
তো দেখি বলুন, আপনার যে সিনিয়র আছে তার কাছে দিন দেখি,
আমি কাটবি না তুই, ওরা ওই হচ্ছে ও ওরাও কাটতে পারবে না, ঠিক আছে?
কোন গুরুমানি মেয়েরা ধরে দেখি।
খুব কিছু নেট ফেরত দে, নাহলে তোকে আমার গান মেরে দেবো।
নেট ফেরত চাই।
হ্যাঁ ঠিক তো।
জিও সিম বাদ দেবো না তো। মানে ওটা তিনশো তিন দুশো নিরানব্বই টাকা রিচার্জে চালাকি হচ্ছে মাসে।
হ্যাঁ, আবার সাড়ে তিনশো টাকা দু জিবি নিতে গেলে, দেড় জিবি বা তিনশো টাকা বলতো। আগে একশো চল্লিশ, আমি কত একশো চল্লিশ টাকা থেকে রিচার্জ করতাম, তারপর একশো আটানব্বই হলো, এখন আবার দুশো চল্লিশ হলো, এখন আবার তিনশো, দুশো নিরানব্বই। দেখ তো মাঝে ফোন ধরবি নি,
কার কাছে দিচ্ছে মানে কোন আমার কেটে দিলাই দেখ।
কেটে দিচ্ছে। ওই রিং হলি না আমি ধরে অটোমেটিক কেটে যাবে, ওরা কাটতে পারবে না, বুঝতে পারলি না?
এ ভাইপো, কি একটা ম্যাচ কি একটা মেসেজ পাঠিয়েছে দেখ তো ভাইপো কে দেখ।
এই চাউমিন কোথায় রাখবো?